আসসালামু আলাইকুম। Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদম দুপুরবেলা লাঞ্চের টেবিল থেকে ভিডিওটা অন করে ফেললাম। আমার কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে সকাল থেকে আমার কথা কিচ্ছু বোঝা যাচ্ছিল না, এই জন্য আর ভিডিওটা অন করা হয় নাই। তো ভাবলাম যে এখন দুপুরবেলা ট্রাই করে দেখি, যদি কথা না ইয়া হয়, ক্লিয়ার না হয়, তাহলে না হয় আজকে ভিডিও আপলোড দিবই না। তো যাই হোক, খুব একটা কিন্তু ঠান্ডা যে নিজে সাফার করতেছি তা না, কিন্তু হঠাৎ করে কেন যেন কণ্ঠটা এরকম হয়ে যায়। আমার মাঝে মধ্যে ঠান্ডা লাগলে কণ্ঠ বসে যায়। তো যাই হোক, আসাদ সাহেব শালাক পায় একদম গল্পে সে একদম কি বলবো, সে স্মৃতিচারণ করতেছে বিয়ার পরের দিন থেকে শুরু করে এখন পর্যন্ত শালাকে বকাবকি করতেছে। তবে তার শালা অনেক পিছলা, তাকে বকাবকি করেও তার কোনো পরিবর্তন হওয়া সম্ভব না, এটা আর আমরা আশাও করি না। সাথে আমার খালামণি আছে, খালামণি তো বেজায় খুশি, সে বলতেছে আমাকে যদি আর বাসায় ফিরতে না হতো তাহলে কতই না মজা হতো। আসলে বাসায় হচ্ছে মিশন মাহিনের সাথে বাবু মামা আছে, এই কারণে সে এত খুশি হয়েছে তা বলার মতো না। আর বিশেষ করে আমাদের বাচ্চাগুলো না পরীক্ষায় প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, এটা বিকালবেলা আসরের পর পর আসাদ সাহেব আসছে চা বানাতে, আমি একটু তাকে হেল্প করতেছি, কারণ আজকে তো বাসায় লোকজন বেশি। তো বললাম যে তাহলে আমি না হয় একটু হেল্প করি। বারবার বলতেছিল যে না, চা বানালে পুরাটা আমিই করবো, একটু মজাই করতেছিল। তো বললাম যে না, একা ক্রেডিট নেওয়া যাবে না। তো যাই হোক, চাটা সে সুন্দর করে রেডি করতেছে। এদিকে আমি সব দিকে সবাইকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি না। পরে এসে দেখলাম যে যে মাহিন এখানে, প্রার্থনা ওইখানে। মাহিন যেখানে থাকবে প্রার্থনা সেখানে থাকবে, এটা তো হবারই কথা। দুজন মনে হয় যে একদম টুইন বেবির মতো সবসময়। আর প্রার্থনা কিন্তু আজকে সারাদিন আমার সাথে পড়ে পড়ে ঘুমাইছে। আমি যতক্ষণ ঘুমাইছি প্রার্থনাও ততক্ষণ ঘুমাইছে। আসলে এমনভাবে আমার সাথে লেগে থাকে তা বলার মতো না। তো যাই হোক, আম্মা যেন কোথায় আছে আম্মাকেও খুঁজে পাচ্ছি না, এদিক সেদিক খোঁজাখুঁজি করতেছি কিন্তু কোথাও আম্মাকেও পাচ্ছি না। তো যাই হোক, সেটা শেষ করে ভাবলাম যে না, আগে চাটা না হয় রেডি করে ফেলি, তারপর অন্য কাজ করি। তো যাই হোক, চা হয়ে গেছে। আজকে না শরীরটা যতই খারাপ থাক না কেন মনটা অনেক ভালো, অনেক ভালো। কারণ সব নিজের মানুষ, প্রিয়জন, আপনজন, তারপরে আবার পছন্দের। প্রার্থনা তো আমার আত্মার আত্মা, বাবু আমার একটা মাত্র ভাই, এই সবাই কাছে আমার খুব ভালো লাগতেছে, খুব আনন্দে আমি আজকে আত্মহারা। আমি যে সিক বা আসাদ সাহেব সিক এটা কিন্তু মনেই হচ্ছে না। কত কথা, কত আনন্দ, ফুপু মানে ফুপুর কথা মনে পড়তেছে, দাদির কথা, কত গল্প, এই যে আম্মা পাশে বসে আছে, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এই এভাবেই যেন দিনগুলো আমাদের কেটে যায়। আর এই যে খালামণি একদম আমার কার্বন কপি, আমিও বুঝি আমার খালামণিও বুঝি। তো যাই হোক, আমার খালামণি আমার সাথে একটু পোজ দিচ্ছে, গল্প করতেছে, তার তো গল্পের কোনো শেষ নাই, কত কথা।
তার বান্ধবীদের কথা, তার কষ্টের কথা। শেষে আমার খালামণি আমাকে জানাচ্ছে যে আমার কেমন যেন ক্ষুধা ক্ষুধা লাগে, মানে প্রার্থনা কিন্তু আবার চা খায় না মিশন মাহিনের মতো। তো যাই হোক, তো ভাবলাম যে তাহলে কি করে দেই। পরে বলতেছে খালামণি আমাকে তুমি নাগেট ভেজে দাও, আর না হলে ফ্রেঞ্চ ফ্রাই করে দাও। তো বললাম যে আচ্ছা খালামণি, নাগেট তো ফ্রিজে অনেক আছে, আমি না হয় ভেজে দেই। তো এই যে নাগেটগুলো আমি একটু একটু করে দিচ্ছি, সে আমার সাথে ট্রাই করতেছে। মেয়ে বাচ্চারা মনে হয় এরকমই হয়, তাই না? এই সে যে কত খুশি, আমি একটু কোনো কিছু বললে, একটু কাজের কথা বললে সে খুশিতে আনন্দে আত্মহারা। এই যে গরম তেলে বলতেছে খালামণি আমিও দিব, আমিও কিন্তু না করি না। আমি তো যে সব কিছু মানে পজিটিভলি নেই, এই কারণে ও আমাকে আরও বেশি পছন্দ করে। তো যাই হোক, ভাবলাম যে একটু নাগেট ভেজে দিই, যেহেতু সন্ধ্যার পর পর বাচ্চাদের একটু ক্ষুধাও লাগছে, তো সেটা একটু ট্রাই করতেছি। আর মনে মনে ভাবতেছি যে এই তো এই বছর চলে গেলে, এ মাস চলে গেলে আবার দেখা যাবে আগামী বছর সবাই ব্যস্ত হয়ে যাবে। এত কাছাকাছি থাকি, তারপরেও বাচ্চাদের মানে পড়াশোনার কারণে কখনোই দেখা যায় যে একসাথে হওয়া হয় না ভাই বোনদের। এই বিশেষ করে এরা তিন ভাই বোন প্রচণ্ড ব্যস্ত থাকে। এই যে একটু হাই বলে নিল। আর তিনজনের টিচারই প্রচণ্ড পরিমাণে কড়া, তারা সবাই প্যারায় থাকে, প্রার্থনার ম্যামও কড়া। তো যাই হোক, এই যে আমি খুব গল্প করতেছি প্রার্থনার সাথে, আর নাগেটগুলো ভেজে নিচ্ছি। আর সেই সাথে প্রার্থনা বলতেছে যে খালামণি তুমি এত কিছু কীভাবে সামলাও? আসলে যদি এসে দেখে তো যে আমি তো একটু বসে থাকি না, সবসময় এটা সেটা করতেই থাকি। এই তা আসলে মেয়েরা হোক আর ভাগ্নি হোক, মার কষ্ট বোঝে, এটাই স্বাভাবিক। তো একটু লাল করে নাগেট ভেজে নিচ্ছি, সেই সাথে বাবুর মনে হয় ক্ষুধা লাগছে, বাবু আবার রান্নাঘরে টুকি দিতে আসছে। সে একদম আজম খান হয়ে গেছে। সে আজম খানের অবস্থা দেখে আমি তো হাসতে হাসতে যাতা অবস্থা। এই ও একদম শুকায় গেছে। এমনিতে ও দেখা যায় যে ডায়েটিং করে না, কিন্তু মানে কি বলবো, ডাক্তারের কাছেও ঠিক মতো যায় না, এ মাঝে মধ্যে একদম শুকায় যায়, মাঝে মধ্যে আবার ঠিক হয়ে যায়। এই তো সবাই আমরা ওকে অনেক আদর করি, অনেক ভালোবাসি। তো সেটাই বলতেছে আপু তাড়াতাড়ি করো বাইরে যাব। তো বললাম যে আচ্ছা তোরা বয়, আমি রেডি করে দিচ্ছি। এই ওরও একটা বাবু, ও তো আমাদের বাবু, ওরও কিন্তু আবার একটা বাবু আছে, একটাই ছেলে। তো যাই হোক, আমাদের তো সবাই আমরা পরিবার পরিকল্পনা মেনটেন করে বাচ্চা মানে সদস্য সংখ্যা কম সবারই। প্রার্থনার মার প্রার্থনা একটা, আমার দুইটা ছেলে। জীবনে তো আর মেয়ে নেওয়া হলো না প্রার্থনার কারণে। প্রার্থনাই তো আমার মেয়ে, আমার মা, আমার ভাগ্নি, আমার সব কিছু। তো যাই হোক, এই যে নাগেটগুলো এইমাত্র প্রার্থনায় ডিপ থেকে বের করছে, আর একটু আগে বের করলে ভালো হতো। তো ভাবলাম যে না, একটু কাছে দাঁড়ায় থেকে ফ্রাই করে ফেলি, ভালোই হবে। আর প্রার্থনা নাকি নাগেট খুব পছন্দ করে, অবশ্য লেগ পিসটা পছন্দ করে, কিন্তু আমি তো আবার লেগ পিসটা খুব একটা পছন্দ করি না। তা সেটা বলতেছে না আমি কষ্ট পাবো দেখে। এই আজকে কণ্ঠ শুনে হয়তো বোঝা যাচ্ছে শরীরটা অনেক খারাপ।
গলাটা মনে হয় দিন দিন বসে যাচ্ছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, একটু ওয়েট করতে হবে। সামনে আবার সিরাজগঞ্জ যাওয়ার কথা, যেতে পারবো কিনা সেটাও বুঝতেছি না। সব কিছু মিলে আজকে সারাদিন ঘুমাইছি আর টেনশন করছি যে কি করব কি করব। এই তো যে একবার দিছি সেটা হয়ে গেছে। এটা কিন্তু প্রার্থনা টিস্যুটা রেডি করে ফেলছে, বলতেছে খালামণি তুমি এখানে দিয়ে দাও। আসলে ভাগ্নিরা মেয়েরা এগুলো তো মার কার্বন কপি। এই ও কিন্তু আমার কাছে দাঁড়ায় আছে। আর যেটা বললাম যে সিরাজগঞ্জ আমার একটা কাজিন ব্রাদারের বিয়ে, এই খালা খুব ফোনে জ্বালাতন করতেছে কবে আসবা কবে আসবা। এখন কি যে করব বুঝতে পারতেছি না। তো যাই হোক, সব কিছু আল্লাহ নির্ধারণ করে, রেজেকে যদি থাকে, ভাগ্যে যদি থাকে তাহলে যেতে পারবো, আর ভাগ্যে যদি না থাকে তাহলে তো আর যেতে পারবো না, তাই না? এই তো সেটাই বলতেছি। প্রার্থনা বলতেছে খালামণি তুমি কি আমাকে নিয়ে যাবা? তো ও আবার সিরাজগঞ্জ যেয়ে খুব বিরক্ত করে, মানে খুব একটা পছন্দ করে না। তো বললাম যে না খালামণি তোমার যেয়ে ভাল লাগবে না। তো বলতেছে আচ্ছা তুমি তাড়াতাড়ি চলে এসো। তো যাই হোক, এই যে নাগেট নিয়ে আমরা সবাই ফুল ফ্যামিলি, আমার পুরা পরিবার এখানে, আমার দুই ছেলে, আমার ভাই, আমার সাহেব, আমার মা, আমার মেয়ে, আমার মনে হচ্ছে আমার ভরপুর সংসার। এটা নিয়ে আমরা নাগেটগুলো নিয়ে বসে গেছি। জাস্ট মাশাল্লাহ, সবাই একটু মাশাল্লাহ বলবেন। আমাদের এই আনন্দগুলো যেন আল্লাহ দীর্ঘস্থায়ী করে, এটাই কামনা। আম্মা কিন্তু শুয়েছিল, তার নাতিপুতিরা যেয়ে তাকে টানাটানি করে উঠায় নিয়ে আসছে। আম্মাকে ওরা এত নাজেহাল করে তা বলার মতো না। মানে নানিকে অ্যাটেন্ড থাকতেই হবে। এই আর বাবু কিন্তু, বাবু প্লাস সুমন, ওরা কিন্তু আম্মার সাথে খুব অ্যাটাস্টেড প্লাস ফ্রেন্ডলি। আমার বাসায় কেউই যে খুব গম্ভীর এমন কিন্তু না। তো যাই হোক, খুব ভালো লাগতেছে ওরা এসে ডিসেম্বর মাসটা এত, মানে ডিসেম্বর মাসটা আসলে ডিসেম্বর মাস প্রুভ করে দিছে আমাদেরকে। এই ওরা আসার কারণে আনন্দটা অনেক গুণ বেড়ে গেছে, অনেক গুণ বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা নাগেট খেতে খেতেই ভাবতেছি যে না আজকে আর ভিডিওটা খুব একটা বড় করব না। সবাই বলতেছে তোমাকে ভিডিওতে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তো আমিও একটু ঝুঁকি দিলাম যে আমিও আসি, আমি না থাকলে তো হবেই না। তো যাই হোক, এই যে আমার বড় ছেলে, সে তো এই ক্যামেরাতে একটু হাসি খুশি কম, সেও একটু হাই বলল। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন এরকমই থাকে, কোনো জটিলতা, কোনো কটুলতা, কোনো কিছু যেন ওদেরকে স্পর্শ করতে না পারে। আমার সংসারের প্রতি যেন কারো নজর না লাগে, কোনো নজর না লাগে। সবাই একটু মাশাআল্লাহ বলবেন। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।